কেন জগন্নাথ দেবকে ও বলরামকে স্নান শেষে গণেশের সাজে সাজানো হয়? দক্ষিণ ভারতের কর্ণাটক রাজ্যের কানিয়ারি গ্রামে গণপতি ভট্ট নামে ভগবান শ্রীহরির একজন মহান ভক্ত ছিলেন। তিনি ব্রহ্মপুরাণে পাঠ করেছিলেন যে কেউ যদি নীলগিরিতে তার চিন্ময় মূর্তিতে দর্শন করে তাহলে সে জড়বন্ধন থেকে মুক্ত হয়ে মোক্ষ লাভ করবে। গণপতি ভট্ট নীলগিরিতে পরমব্রহ্মকে দর্শনের উদ্দেশ্যে যাত্রা করলেন। পুরীতে যাবার পথে কখনো ভিক্ষা করে, কখনো উপোস করে, কখনো বা পাতা ও জল খেয়ে ক্ষুধা নিবৃত্তি করে খুশি মনে পুরী প্রবেশপথে আঠেরো নালায় উপস্থিত হলেন। এই আঠেরো নালা অতিক্রম করলে তার আর যমদণ্ড হয় না। পথে গণপতি ভট্ট দেখলেন অনেকেই খুশি মনে ভগবানকে দর্শন করে ফিরছেন। সেই পথচারীদের জিজ্ঞাসা করলেন, তারা কি সত্যিই পরমব্রহ্মকে দর্শন করেছেন? যখন পথচারীরা বলল সত্যিই তারা ভগবান দর্শন করেছেন, প্রসাদ পেয়েছেন, গণপতি ভট্ট আপন মনে চিন্তা করলেন, না, এখানে ভগবান নেই। কেননা পুরাণে লেখা আছে পরম ব্রহ্মকে দর্শন করলে মোক্ষ লাভ হবে। তবে তারা ভগবানকে দর্শন করেও কীভাবে সশরীরে ফিরে যাচ্ছেন? এটা হতে পারে না। পুরাণের কথা মিথ্যা হতে পারে না। সুতরাং এই পথচারীরা ভগবানকে দর্শন করেননি, ভগবান এখানে নেই। গণপতি ভট্টের মনের ভাব বুঝতে পেরে একজন বৃদ্ধের ছদ্মবেশে ভগবান তাকে দেখা দিয়ে বললেন, ভগবান হরি হচ্ছেন কল্পতরু, অর্থাৎ তিনি প্রত্যেকের বাসনা পূরণ করেন। এসব লোকেরা তাদের গৃহে ফিরে যাবার বাসনা নিয়ে এসেছিল, সেই জন্য ভগবান তাদের সেই বাসনা পূর্ণ করেছেন। তা না হলে তাকে বাঞ্ছা কল্পতরু কেন বলা হবে? কেউ যদি অন্তরে সুখী হবার অভিলাষ নিয়ে কিংবা মুক্তি লাভ করে ভগবদ্ধামে ফিরে গিয়ে তার সেবা করবার অভিলাষ নিয়ে আসে, তবে তাদের বাসনা অনুসারে সেই ফল পাবে। কিন্তু দয়া করে এমন মনে করো না যে এখানে ব্রহ্ম নেই। একথা বলেই ব্রাহ্মণরূপী ভগবান গণপতি ভট্টের কাছ থেকে প্রস্থান করলেন। গণপতি ভট্ট তখন পুরীধামে প্রবেশের জন্য প্রস্তুত হলেন। তিনি জগন্নাথ মন্দিরের সিংহদ্বারে গিয়ে পতিত পাবনকে দর্শন করলেন। ঘটনাক্রমে সেই দিন ছিল জগন্নাথ দেবের স্নান পূর্ণিমা। শ্রী জগন্নাথ, বলদেব ও সুভদ্রা মহারানীকে অভিষেকের জন্য স্নান মণ্ডপে আনয়ন করা হয়েছিল। অভিষেক চলছিল। বহু পূজারী ভগবানের শ্রীবিগ্রহ সমূহের মস্তকে জল ঢালছিলেন। সেখানকার হাজার হাজার ভক্ত সোল্লাসে জয়ধ্বনি করছিলেন। সেখানে বহু দেবদেবীও নররূপ ধারণ করে উপস্থিত হয়েছিলেন। গণপতি ভট্ট ভগবানের গণেশ রূপে শ্রদ্ধান্বিত ছিলেন। তিনি ভগবানের দারুব্রহ্মরূপ দর্শন করলেন, কিন্তু তিনি সেখানে ভগবানের হস্তিমুখাকৃতি রূপ দেখতে পেলেন না। তার সুদৃঢ় বিশ্বাস ছিল যে ব্রহ্মরূপের মুখ হস্তিমুখের মতো, কিন্তু এখানে তিনি সম্পূর্ণ ভিন্ন ধরনের মুখ দেখতে পেলেন।
তখন তিনি ভাবলেন যে এই মূর্তিগুলি ব্রহ্ম হতে পারে না, কেননা এদের মুখ হস্তি মুখাকৃতি নয়। অসন্তুষ্ট হয়ে তিনি এমনকি প্রণাম না করেই সে স্থান ত্যাগ করলেন। তিনি অত্যন্ত হতাশ হয়েছিলেন। তার দৃঢ় বিশ্বাস ছিল যে ব্রহ্মের একটি হস্তি মুখাকৃতি মুখ রয়েছে। তার দৃঢ় বিশ্বাসের কথা অবগত হয়ে শ্রী জগন্নাথ তৎক্ষণাৎ পুরীর রাজার একজন প্রতিনিধি মুদিরথের কাছে আবির্ভূত হলেন। ভগবান তাকে বললেন, আমার ভক্ত বহুদূর থেকে আমার কাছে এসেছে, কিন্তু আমার হস্তি মুখাকৃতি মুখ দেখতে না পেয়ে ফিরে যাচ্ছে। তুমি শীঘ্র গিয়ে তাকে ডেকে আনো। তাকে বলো যে সে যেন এসে আমার হস্তিমুখযুক্ত রূপ দর্শন করে। মুদিরথ তৎক্ষণাৎ উঠে গণপতি ভট্টকে পুরীতে ফিরিয়ে আনার জন্য ছুটলেন। তিনি গণপতি ভট্টকে বললেন, দারুব্রহ্ম ভগবান চতুর্বর্গ প্রদান করতে সক্ষম, দয়া করে ভগবানের দর্শন লাভ করুন, আপনার সকল মনোবাসনা পূর্ণ হবে। ভগবান প্রত্যেকের অভিলাষ পূর্ণ করার জন্য এখানে নীলগিরিতে দারুব্রহ্মরূপে অবস্থান করছেন। তাহলে আপনি বোকামি করে ভগবানকে দর্শন না করে চলে যাচ্ছেন কেন? ভট্ট মহাক্রোধে উত্তর দিলেন, এখানে ব্রহ্ম কোথায়? আপনারা আমার সঙ্গে প্রতারণা করছেন কেন? আমি তো তার হস্তিমুখ দেখতে পাইনি। হস্তিমুখ ব্যতীত কীভাবে সেখানে ব্রহ্ম থাকতে পারেন? ভট্ট গণেশ মূর্তিকে ব্রহ্মের রূপ মনে করতেন। আপনার কথা শোনার আমার কোনো প্রয়োজন নেই। কেন আপনি আমাকে বারবার ফিরিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন? মুদিরথ উত্তরে বললেন, আপনাকে অবশ্যই আপনার ভুল ধারণা বিসর্জন দিতে হবে। এইবারটি ফিরে এসে ভালোভাবে ভগবত রূপ দর্শন করুন। আপনি ভগবানের হস্তিমুখ রূপে দর্শন করবেন, দর্শন পাবেন, এ বিষয়ে কোনো সংশয় নেই। এই কথা শুনে গণপতি ভট্ট মন্দিরে ফিরে এলেন। তিনি ভগবানের দিকে দৃষ্টি দিলেন। সেখানে তিনি হস্তিমুখ দর্শন করলেন। ভগবানের সেই মুখে তিনি একটি অত্যন্ত সুদীর্ঘ সুর ও সেখানে একটি সুন্দর গজদন্ত দেখতে পেলেন। এইভাবে তার অপূর্ব বিস্ময়কর রূপ বিশ্বরূপ প্রদর্শন করে ভগবান তার ভক্তকে ডাকলেন। অভিভূত চিত্তে ভট্ট সশ্রদ্ধ প্রণতি নিবেদন করে প্রার্থনা করতে লাগলেন, হে গজেন্দ্র, দারুব্রহ্ম, গণপতি, সকলের নাথ, এখন আমি আপনার দর্শন লাভ করে অত্যন্ত পরিতুষ্ট হলাম। আমার সকল সংশয়ের নিরসন হয়েছে। এখন আপনার প্রতি আমার একটি অনুরোধ আছে। আজ থেকে এই স্নানযাত্রার দিনে যখন আপনি এই স্নান মণ্ডপে আগমন করবেন, তখন স্নান অভিষেক শেষে কৃপাপূর্বক এই রূপে সকলকে দর্শন দান করবেন। এই কথা বলে গণপতি ভট্ট দারুব্রহ্মে অনুধ্যান করতে করতে ভূমিতে পতিত হলেন। তৎক্ষণাৎ তিনি ভগবানের দেহে লীন হয়ে গেলেন। উপস্থিত প্রত্যেকেই দেখতে পেল কীভাবে দেহ থেকে নিষ্ক্রান্ত হয়ে বিদ্যুৎ চমকের মতো তার আত্মা ভগবানের দেহে প্রবেশ করল। উপস্থিত ভক্তজন জয় হোক জয় হোক রবে জয়ধ্বনি করতে লাগলেন। এমনকি আজও স্নান পূর্ণিমার দিন শ্রী জগন্নাথ ও শ্রী বলদেবকে হাতি বেশে শোভিত করা হয়। শ্রী জগন্নাথ দেবের মহনীয়তা লক্ষ্য করুন। ব্রহ্মা শিব নিরন্তর যার আরাধনা করেন, সেই স্বরাট পুরুষ অনন্ত লীলাময় ভগবান তার ভক্তকে পরিতৃপ্ত করার জন্য হস্তিমুখ রূপ ধারণ করেছিলেন। সেই জন্য তিনি ভাবগ্রাহী নামে সুবিদিত। তিনি তার ভক্তের ভাব গ্রহণ করেন। Thanks for watching.